আসসালামু আলাইকুম, চলে আসলাম সিলভার গ্যালারির রূপার দোকান পেজ থেকে একটা ছোট্ট একটা ভিডিও করব। দেখেন এই চুড়িটা কত সুন্দর। এই দেখেন হলমার্ক করা, প্রত্যেকটাই হলমার্ক করা। হলমার্কটা দেখাই দিই, এই যে 21 ক্যারেট হলমার্ক করা। এই চুড়ি বিভিন্ন সাইজের আছে, প্রতি জোড়া চুড়ির ওজন 2 ভরি করে। যারা নিতে আগ্রহী বিভিন্ন সাইজের আছে, অবশ্যই নিতে পারবেন। রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটির একটা চুড়ি। এখানে আছে বাচ্চাদের চুড়ি, চাইলে এক পিসও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। অনেকেই এক পিস নিতে চান আগ্রহী। এই যে এক পিস একজনের নিচে, যার এক পিস আছে এটা বড়দের। এখানে যে বাচ্চাদের জন্য বড় এক পিস করে নিচে যে এক পিস করে আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন আর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চুড়ি বিভিন্ন সাইজের আছে, যারা নিতে আগ্রহী অবশ্যই সবাই সিলভার গ্যালারির রূপার দোকানের পাশে থাকুন। ধন্যবাদ।